তাহলে কেমনে কি আজকে রাত্রে বাইক উঠতে দিবে না? কি ব্যাপার, গাড়ি ঘুরে দিতেছে কেন?
Cik, motor tak boleh naik malam ni.
No! No!
Terima balik ya.
তাহলে কেমনে কি আজকে রাত্রে বাইক উঠতে দিবে না? আজকে রাত্রে বাইক উঠতে দিবে না। চলেন চলেন চলেন, যদি বাইক উঠতে না দেয় তাহলে তার শুধু শুধু জোর করে লাভ নাই। আজকে রাত্রে বাইক উঠতে দিবে না।
এমন একটা দিন, এমন একটা ওয়েদার, কামের মধ্যে এই কাম যদি হয়
বাহ, সোজা রাখলাম নাকি বাইক?
এমন না লাগে।
এটা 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 কিছু হইলো? পরে পরে যাবো, পরে যাবো আপনার বাইক
আরে
উঁচা রাখছেন সব সব। আরো তিনজন না ছিল অঙ্গ পিছনে, ওটি কই? সেট। হ্যাঁ মনে হয়, কারণ না এরা এর আগে এরকম করছে। এর আগে উপরে যদি অবস্থা খারাপ হয় তাহলে বাইক দেয় না।
2,000 years later.
আধা ঘন্টার মতো বসেছিলাম, আয় হ্যাঁ গাড়ি ওদি ঘুরিয়ে দিতেছে। কি ব্যাপার, গাড়ি ঘুরিয়ে দিতেছে কেন? গাড়িও ঘুরিয়ে দিতেছে সবাই রে না? যারা রেসের জন্য আসছে এখানে ওদেরকে ঘুরাই দিচ্ছে। এটা মনে হয় রেসের জন্য আসছিল। দাঁড়াইতে বলছে কি, এই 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 এই, এটাও ঘুরে দিতেছে। কাহিনী কি? এতক্ষণ তো শুধু বাইক ঘুরাইতেছিল, এখন দিয়ে গাড়িও ঘুরাই দিতেছে। আমরা যাই, চলে যাই, কি আর করবো, যেতে যেতে দিবেই না, তাহলে আর বসে থেকে লাভ নাই। আমার ফ্রেন্ড বলতেছে সামনে কোথাও যায় বসি, যেখানে লাইট আছে, আলো আছে। বাট আমি শীতের ভিতরে এই জায়গায় যে ঠান্ডা পড়ছে, ওই জায়গায় গরম ছিল, বুঝলাম না। পুলিশের কাছে থাকলে আসলে গরম লাগে ভাই।
এদিকে দূরে 100 100 হয়েছে।
পুলিশের কাছে যখন ছিলাম গরম লাগছে না?
হ্যাঁ, এটা
হ্যাঁ, এখন ঠান্ডা লাগে কেন? বুঝলাম না কি টাইপের গোল ছিল।
হ্যাঁ, কিচ্ছু দেখা যেতেছে না রাস্তায়, এত পরিমাণ কুয়াশা।
এ উপরে উঠতে খবর আছে না, দাঁড়াইলাই রইলে
এই ভাই এই কারণে বন্ধ।
এই কেমন কুয়াশা।
চলেন কফি খাইয়া, কফি খাইয়া পরে চলে যাই। আমরা আসলে মূলত উপরে যাচ্ছিলাম হচ্ছে কফি খাওয়ার জন্য। কে কে আছে, কে কে? আমি ঠান্ডায় কথা বলতে পারতেছি না। উপরে যাচ্ছিলাম হচ্ছে কফি খাওয়ার জন্য মূলত, বাট যেহেতু উপরে কফি খাইতে পারলাম না, সেই ক্ষেত্রে অপশন তো বের করতেই হবে। উপরে না খাইতে বসে তো কি হয়েছে, নিচে খাবো। বাট পার্কিং কই করবো, খুব একটা প্যারা, এত পরিমাণ বাইক ঘুরাই দিচ্ছে।
দাঁড়ানো একটু একবার দাঁড়াই যাবেন,
হ্যাঁ
দাঁড়াই যাবেন না।
আরে ভাই শীতে শীতে আমি ই করতে পারতেছি না, এত পরিমাণ ঠান্ডা লাগতেছে। দেখেন লাইটের দিকে দেখেন, বুঝবেন যে কিভাবে ধোঁয়াগুলো উঠতেছে, মানে কুয়াশা উঠতেছে। হায় রে,
গাড়ি পার্কিং করার তো ঠিকই তো সমস্যা।
বাইক পার্কিং করার স্পেসই নেই, গাড়ি তো দূরের কথা। আচ্ছা এই জায়গায় করে দিই। আসেন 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 আসেন, আসেন, নিচ থেকে ঘুরে আসেন, ঘুরে আসেন, নিচ থেকে ঘুরে এসে এই জায়গায় রাখেন। ওরে খারাপ জায়গা। আপনি আসেন, আপনি আসেন, এই জায়গায় থাকবো। দেন এটা খাড়া করে দেন। ওরা যে জায়গায় রাখতেছে পুরো রাস্তাটা ব্লক করে দিছে। রাখেন রাখেন, রেখে দেন, রেখে দেন, এনে রেখে দেন, এনাফ, কারণ আমাদের বেশিক্ষণ লাগবে না।